হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত ছয়তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ষোড়শ বা ষোলতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম জ্ঞানেন তু তদ্জ্ঞানম ইয়েষাম নাশিতম আত্মনঃ তেষাম আদিত্যবজ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন দিনমানে সূর্যের উদয়ে সবকিছু প্রকাশিত হয়। এই শ্লোকে ভগবান বলল যে যাদের হচ্ছে জ্ঞান আসার প্রভাবে বা জ্ঞানের প্রভাবে যাদের মধ্য থেকে অজ্ঞান বিনষ্ট হয়ে গেছে, তাদের সেই জ্ঞানটা হচ্ছে অপ্রাকৃত যে পরম তত্ত্বকে প্রকাশ করে, অর্থাৎ ভগবানকে প্রকাশ করে। ঠিক যেরকমটা সূর্য উদিত হলে, যখন দিনে সূর্য উদিত হয় তখন যেমন সবকিছু প্রকাশিত হয়, অন্ধকার দূরীভূত হয়ে সবকিছু যেমন প্রকাশিত হয়, দৃশ্যমান হয়, ঠিক তদ্রূপ জ্ঞানী ব্যক্তির, কোনো ব্যক্তির যখন জ্ঞান উদিত হয়, জ্ঞান আগত হয়, তখন তার সমস্ত অজ্ঞান বিনষ্ট হয়ে যায় অন্ধকারের ন্যায়। সেই বিষয়টা আমরা বুঝলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছে তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত তারা কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ গীতাতে বলা হয়েছে, সর্বম জ্ঞান প্লবেন জ্ঞানাগ্নি জ্ঞানাগ্নি সর্বকর্মাণি এবং নহি জ্ঞানেন সদৃশম। জ্ঞান সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পন্ন। আর সেই জ্ঞান কি? পূর্ণ জ্ঞান লাভ করা যায় শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার মাধ্যমে। যে কথা সপ্তম অধ্যায়ের ঊনবিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে, বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান্মাম প্রপদ্যীয়তে। বহু বহু জন্মের পরে প্রকৃত জ্ঞানী ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন, কিংবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলায় সূর্যের আলোতে সবকিছু প্রকাশিত হয়। জীব নানাভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে তখন সে মায়ার অন্তিম ফাঁদে পতিত হয়। জীব যদি ভগবানই হয় তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? ভগবান কি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হন? যদি তা সম্ভব হয় তাহলে বুঝতে হবে যে অজ্ঞান বা শয়তান ভগবানের চেয়েও বেশি বেশি ক্ষমতাশালী।
যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকে লাভ করা যায়। তাই এইরকম যথার্থ সদ্গুরুর অনুসন্ধান করে তার কাছে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। কেননা সূর্য যেমন অন্ধকার দূর করে, কৃষ্ণ ভাবনামৃতও তেমন সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারে। যদিও কেউ জ্ঞান লাভের মাধ্যমে উপলব্ধি করতে পারে যে সে তার দেহ নয়, সে তার জড়দেহের অতীত, তবুও সে আত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে নাও পারে। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত সদ্গুরু শরণাগত হতে যত্নবান হয়, তাহলে সে সবকিছুই ভালোভাবে জানতে পারে। কেবলমাত্র ভগবানের প্রতিনিধির সান্নিধ্য লাভ হলেই ভগবানকে ও ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা জানা যায়। ভগবানের প্রতিনিধি কখনো দাবি করেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব ভগবত তত্ত্ব জানেন। ভগবান ও জীবের মধ্যে যে পার্থক্য রয়েছে তা অবশ্যই জানা উচিত। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য বলেছেন যে প্রত্যেক জীব স্বতন্ত্র এবং ভগবানও স্বতন্ত্র। অতীতে তাদের সকলেরই স্বতন্ত্র স্বরূপ ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে, এমনকি মুক্তির পরেও থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সবকিছুই এক বলে মনে হলেও দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ রূপে প্রতিভাত হয়। জ্ঞানচক্ষু উন্মিলিত হলে তেমনি সবকিছুর স্বরূপ উপলব্ধি হয়। পারমার্থিক জীবনে স্বরূপের স্বতন্ত্রতা উপলব্ধি করাই হচ্ছে যথার্থ জ্ঞান। এই বিষয়টা দেখলাম। তো এই শ্লোক থেকে আমরা যে বিষয়টা জানতে পারলাম যে যখন সূর্য উদিত হয় তখন কোনো অন্ধকার থাকে না, তখন সবকিছু দৃশ্যমান হয়, অর্থাৎ সবকিছুই দেখা যায় বা সবকিছুই প্রকাশিত হয়। ঠিক তদ্রূপ যখন কারো মধ্যে হচ্ছে জ্ঞান আগত হয় বা জ্ঞান উদিত হয়, তখন আর অন্ধকারের মতো অজ্ঞানতা থাকে না, তখন ভগবান প্রকাশিত হয়, ভগবানকে জানা যায় বা ভগবানের স্বরূপ উপলব্ধি করা যায় বা যথার্থ জ্ঞান উপলব্ধি করা যায়। সেই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো জ্ঞান এবং সূর্যকে ভগবান তুলনা করলো এবং অজ্ঞানতা এবং অন্ধকারকে তুলনা করলো, এই বিষয়টা আমরা দেখলাম। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে ও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ।